কালী নদী, যা মহাকালী নদী নামেও পরিচিত, উত্তরাখণ্ডে একে কালীগদ বা কালীগঙ্গা হিসাবেও উল্লেখ করা হয়। এখান থেকে উৎপন্ন হয়ে কালী নদী নেপালের পশ্চিমাঞ্চলীয় সীমান্তের সমান্তরালে প্রবাহিত হয়েছে এবং পরে এটি উত্তরপ্রদেশে প্রবেশ করে ঘাগরা নদীর সাথে মিলিত হয়েছে। আমি মন্দিরে প্রবেশ করে একটি ঘরের ভিডিও তুললেও অপর ঘরে যেখানে কালী মূর্তি আছে এবং কালী নদীর সরু জলধারা মাটির তলা থেকে বেরিয়ে আসছে, সেই ঘরের ভিডিও তুলতে পারিনি। পুরোহিত মশাই অনুমতি দেননি। পুরোহিত মশাই ছবি বা ভিডিও তোলার অনুমতি না দিলেও মা কালীর প্রসাদ দিয়েছেন। মন্দির থেকে বেরিয়ে এসে সেই প্রসাদই খেলাম। মন্দিরের পাশেই পাথরের খাঁজে কালী নদীর সরু জলধারা। মন্দির থেকে বেরিয়ে এসে খোলা আকাশের নিচে এখানেই কালী নদী প্রথম আত্মপ্রকাশ করেছে।